চীনের উত্তর পশ্চিমাঞ্চলের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত বোস্টন হ্রদ দেশটির বৃহত্তম অভ্যন্তরীণ স্বাদু পানির হ্রদ। একসময় পরিবেশ দূষণ আর পানির সংকটে জর্জরিত এই হ্রদ আজ পরিণত হয়েছে এক পরিবেশ বান্ধব মাছ চাষ কেন্দ্র ও প্রাকৃতিক স্বর্গভূমিতে। চীনের সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোর একটি সিনচিয়াং, যার প্রায় এক চতুর্থাংশই মরুভূমি। তবুও এই হ্রদই যেন সেই মরুভূমির মাঝে এক টুকরো সবুজ জীবনের প্রতীক। স্থানীয় জেলেরা এখন টেকসই মাছ ধরার নীতি মেনে চলেছেন। ছোট বা অপরিণত মাছ সঙ্গে সঙ্গেই পানিতে ফিরিয়ে দেওয়া হয় আর নিয়মিত নতুন মাছের পোনা ছাড়া হয় এই হ্রদে। তবে এই পরিবর্তনের গল্প শুরু হয় দুই হাজার বারো সালে, যখন শিল্প দূষণ ও পানির স্বল্পতায় বোস্টন হ্রদ পৌঁছে যায় পরিবেশগত লাল সংকেতের মুখে।
二零一二年以前，咱们这个湖面儿，说实话，湖面这个面积没这么大，就说是从咱们现在站的这个位置，呃，往里 面要走好几百米才能到水啊。
তখন হ্রদের পানি অনেক পেছনে সরে গিয়েছিল। আজ যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে তখন কয়েকশো মিটার হেঁটে যেতে হতো পানিতে পৌঁছাতে।
现 在呢，这个面积
এখন হ্রদের আয়তন বেড়েছে, মাছের প্রজাতি ত্রিশটিরও বেশি, আর এবছরের মাছের উৎপাদন প্রায় ছয় হাজার টন।
扩大，三十品种的鱼吧，呃，鱼的这个年产产值今年应该是在六千吨左右，啊，呃，翻翻了将近一番。
দুই হাজার আঠারো সালে শুরু হয় ইকো ওয়াটার ট্রান্সফার প্রকল্প। কায়দু নদী থেকে বোস্টন হ্রদে পানি সরবরাহ শুরু হয়। দুই হাজার বারো সালে প্রথমবারের মতো ছিংসুই নদীর উভয় শাখার বাঁধও খোলা হয় হ্রদে পানি প্রবাহের জন্য। গত আট বছরে মোট পনেরো দশমিক চার বিলিয়ন ঘনমিটার পানি যোগ হয়েছে এই হ্রদে, যা এখন স্থিতিশীলভাবে এক হাজার ছিচল্লিশ দশমিক আট মিটার পানি স্তরে রয়েছে। এই হ্রদের দূষণ রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রতি মাসে নিয়মিত পানি মান পরীক্ষা করা হয়। দুই হাজার পঁচিশ সালে বোস্টন হ্রদের পানির মান গ্রেড থ্রি অর্থাৎ মধ্যম মানের ভালো পানি পর্যায়ে স্থিতিশীল হয়েছে। পরিবেশ পুনরুদ্ধারের সঙ্গে সঙ্গে বেড়েছে পর্যটনও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ উপভোগ করছেন এই স্বর্গীয় হ্রদের সৌন্দর্য।
বোস্টন হ্রদের এই সাফল্য আসলে শিনচিয়াংয়ের পানি ব্যবস্থাপনা সংস্কারের প্রতীক। চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনার পর থেকে শিনচিয়াংয়ে পানি খাতে বিনিয়োগ করা হয়েছে একশো আটান্ন বিলিয়ন ইউয়ান, গড়ে তোলা হয়েছে আঠারোটি বড় মাঝারি জলাধার এবং আটাশটি ক্ষুদ্র পানি প্রকল্প। গ্রামীণ এলাকায় এখন নিরানব্বই দশমিক চার শতাংশ মানুষ পাচ্ছেন ট্যাপ ওয়াটার সুবিধা। বোস্টন হ্রদের এই নবজাগরণ প্রমাণ করে সঠিক পরিকল্পনা আর মানুষের সচেতন প্রচেষ্টায় প্রকৃতি ফিরে পেতে পারে তার প্রাণ। Afrin Mim, C M G Bangla.